আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অজানা বিশ্বের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জানাবো বাংলাদেশের জাতীয় জাদুঘর সম্পর্কে। বাংলাদেশ জাতীয় জাদুঘর বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে অবস্থিত একটি জাদুঘর। এটি বিশ মার্চ উনিশশো তেরো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং সাত আগস্ট উনিশশো তেরো খ্রিস্টাব্দের আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। উনিশশো তিরাশি খ্রিস্টাব্দের সতেরোই নভেম্বর তারিখে এটিকে জাতীয় জাদুঘরের মর্যাদা দেয়া হয়ে থাকে। জাদুঘরটি শাহবাগ মোড়ের সন্নিকটে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, রমনা পার্ক ও চারুকলা ইনস্টিটিউটের পাশে অবস্থিত। এখানে নেতৃত্ব, চারুকলা, ইতিহাস, প্রকৃতি এবং আধুনিক ও প্রাচীন বিশ্ব সভ্যতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ইত্যাদি বিষয়ে আলাদা পঁয়তাল্লিশটি গ্যালারি রয়েছে। এছাড়া এখানে একটি সংরক্ষণাগার, গ্রন্থাগার, মিলনায়তন, সিনেপ্লেক্স এবং চলচ্চিত্র প্রদর্শনালয় রয়েছে। আঠারোশো ছিয়ান্ন খ্রিস্টাব্দের এক নভেম্বর the Dhaka news পত্রিকায় প্রথম এদেশে জাদুঘর প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। উনিশশো তেরো খ্রিস্টাব্দের বিশ মার্চ তৎকালীন সচিবালয়ে দুই হাজার রুপি তহবিল নিয়ে জাদুঘর উদ্বোধন করেন। উনিশশো তেরো খ্রিস্টাব্দের সাত আগস্ট ঢাকা জাদুঘরের যাত্রা শুরু হয়। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট সর্বসাধারণের জন্য জাদুঘরটি উন্মুক্ত করে দেওয়া হয়। ব্রিটিশ সরকার এদেশে জাদুঘর প্রতিষ্ঠা করে বঙ্গভঙ্গ রদের ক্ষতিপূরণ হিসেবে। বাংলাদেশ জাতীয় জাদুঘরে সংরক্ষিত নিদর্শনের সংখ্যা প্রায় চুরানব্বই হাজার। প্রতিটি নিদর্শনের একটি এক্সটেনশন নম্বর রয়েছে। নিদর্শনের নাম, সংক্ষিপ্ত পরিচয় ও ফটো দিয়ে কম্পিউটার ডেটাবেস প্রণয়ন করা হয়ে থাকে। সংগৃহীত নিদর্শনসমূহের প্রায় পাঁচ হাজার নিদর্শন পঁয়তাল্লিশটি প্রদর্শন কক্ষে জনসাধারণের দর্শনের জন্য সাজিয়ে রাখা আছে। আটত্রিশ নম্বর প্রদর্শন কক্ষে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রদর্শনী প্রকোষ্ঠ করা হয়েছে। বাংলাদেশ জাতীয় জাদুঘরে প্রতিদিন গড়ে দুই হাজারেরও বেশি দর্শনার্থী পরিদর্শন করতে আসেন। এদের মধ্যে বিদেশিরাও রয়েছেন। এরকম আরও কিছু বিস্তারিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।